আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের আটাত্তর নং নিতাইগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের বার্ষিক পরীক্ষার ফাঁকে আমরা মধ্যাহ্নভোজের ভোজনের আয়োজন করেছিলাম। সেই মধ্যাহ্নভোজনের একটা ছোট্ট ক্লিপ আপনাদের সাথে শেয়ার করলাম।
সুন্দর। হ্যাঁ, ঠিক আছে।
তো দেখতে পাচ্ছেন আমাদের শ্রদ্ধেয় পঙ্কজ স্যার, এখানে আছে আমার বন্ধু শহীদ বাংলা রেজাউল, পাশাপাশি এখানে আমি, আমার পাশেই আছেন আমার সহকর্মী দীপঙ্কর তালুকদার, আর এখানে আছেন জান্নাতুল ফেরদৌস সানি ম্যাডাম এবং আমাদের প্রিয় ছাত্র সিয়াম, সে সানি ম্যাডামেরই বড় ছেলে, সে ক্লাস সিক্সে পড়ে নয়াবন্দর স্কুল অ্যান্ড কলেজে।
আলহামদুলিল্লাহ, আমরা স্যার সুস্থ আছে। আমরা কিছু থাকতাম, আমরা লাইভও ছাড়তাম না। এটা তো নিজের নিজে দেখবা লাগিবা সময়।
সে আমাদের বিদ্যালয় থেকে প্রাইমারি ধাপ শেষ করে এবং শুধু শেষ না, খুব ভালোভাবে শেষ করে সে উপরের মানে মাধ্যমিক লেভেলে পা দিয়েছে। তিনটা বৃত্তি তার এই ঝুড়ির মধ্যে আছে। সো সে অনেক ট্যালেন্ট, সবাই তার জন্য দোয়া করবেন। আমি যার নাম বলছি সে হচ্ছে সিয়াম। সে হচ্ছে গিয়ে আজকে তার বার্থডে, সেই বার্থডেটাও আজকে আমরা এখানে উদযাপন করলাম। ধন্যবাদ সিয়াম, শুভ জন্মদিন।